এভাবে স্যুপ রান্না করলে বাসায় আপনার আর চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে স্যুপ খেতে হবে না। যখন তখন আসলে খুব সহজে চাইলে আপনারা এভাবে স্যুপটা বা ঘরে বানিয়ে খেতে পারবেন। বাসার সবাই অনেক বেশি খুশি হবে, সাথে ওয়ান্টন থাকলে তো আর কথাই নেই। যাই হোক, আজকে আপনাদেরকে আমি খুব সহজে একটা মজার স্যুপ রান্না করে দেখাবো, চিকেন এগ স্যুপ। বিকেলবেলা আসলে এরকম এক বাটি স্যুপ হলে আর কিচ্ছু লাগে না। এই যে প্রথমে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি মুরগির কিছু গলার কাঠি, পাখনা, তারপর হচ্ছে বুকের মাংস, সাথে দিয়েছি আদা রসুনের পেস্ট আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি লবণ। এখন এটা খুব ভালো করে একটু সিদ্ধ করে নিব। হালকা আঁচে সিদ্ধ করতে হবে একটু সময় নিয়ে। সিদ্ধ করার পর পানিটা কমে ফেলবো একদম। এরপর এটা ঠান্ডা করে আমি চিকেনটা শেডেড করে নেব। এই যে পানিটা নিয়ে নিয়েছি আর চিকেনটা আমি শেডেড করে নিয়েছি। এখন আমি রান্নাতে সরাসরি চলে আসলাম। দেখেন, এটা হচ্ছে চিকেনের স্টক, যেটা সিদ্ধ করা পানি, সেটা নিয়েছি। এখন যে চিকেনটা আমি সেদ্ধ করেছিলাম সেটা আমি এভাবে করে শেডেড করে নিয়েছি, হাতে ছিঁড়ে নিতে পারেন। সেটা দিয়ে দিলাম, চুলাটাও ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1/4 কাপের মতো গাজর কুচি গ্রেট করা, থাকলে দেবেন। তারপরে আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, গাজর কুচিটা যেহেতু ফ্রোজেন ছিল। এরপরে এক এক করে আমি সব ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, 1 চা চামচের মতো লাইট সয়া সস দিয়েছি। এটা দিলে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যাবে স্যুপের। তারপরে দিয়ে দিব আমি এখানে টমেটো কেচাপ, সেটাও দিয়েছি 1 টেবিল চামচের মতো, এটাও কিন্তু টেস্ট বাড়াবে। নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটাও চেক করে দেখবেন। এখন কয়েকটা কাঁচামরিচ আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, একটু ফালি করে, হালকা একটু ঝালের জন্য একটু লবণ দিয়েছি, কারণ লবণটা কম হয়েছিল। এখন যে ফেনাটা উঠেছে সেটাও নিয়ে আমি ফেলে দেব।
আপনাদের কাছে থাই পাতা থাকলে সেটাও দিতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, এমনিতে অনেক মজার। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি কিছুটা পানি মিক্স করে এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এটা আপনি ঢালবেন আর নিচে থেকে কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর নয় হয় এটা কিন্তু দলা পেকে যায়। এই যে কতটুকু ঘন করতে চান সেই পরিমাণ করে আপনারা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিবেন। আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি যাতে এটা দলা পেকে না যায়। এখন একটা ডিম খুব ভালো করে ফেটে নিয়েছি। আমার ক্যামেরার স্ট্যান্ডটা নড়ে যাচ্ছিল, সরি। ডিমটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এখন অল্প অল্প উপর থেকে ঢালবো আমি ডিম, আর এদিকে কাঁটা চামচ দিয়ে এভাবে করে গোল করে আমি ঘোরাতে থাকবো। খুব সুন্দর করে ডিমটা চিকন হয়ে কিন্তু মিক্স হয়ে যাবে, যেভাবে রেস্টুরেন্টে হয় ঠিক সেভাবে। আমার ক্যামেরার স্ট্যান্ডটা বারবার নড়ে যাচ্ছিল আমার হাতের সাথে ধাক্কা লেগে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি, দেখেন কি সুন্দর চিকন করে একদম রেস্টুরেন্টের মতো হয়ে গিয়েছে। এখন একটুখানি আমি টেস্টিং সল্ট দিয়েছি, আমি খুব একটা দিই না টেস্টিং সল্ট, তবে আজকে একটু দিয়েছি। আসলে টেস্টিং সল্ট দিলেই কিন্তু আপনার রেস্টুরেন্টে যে স্বাদ সেটা আসে, না থাকলে দেবেন না, খুব জরুরি না। সবার পরে একটুখানি পেঁয়াজ কলি দিয়েছি আমি। এখন আমি 1 মিনিটের মতো একটু এটা সেদ্ধ করে নিব, কারণ হচ্ছে এখানে ডিম দিয়েছি, ডিমটা যাতে একটু সেদ্ধ হয় আর কি। 1 মিনিট একটু বলক তুলে নিয়েই কিন্তু আমি নামিয়ে ফেলবো। সবার পরে একটু লেবু রস দিয়ে দিব, এটা দিলে স্বাদও বাড়বে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, লেবুর একটা ফ্লেভার। আমার স্যুপ হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন জাস্ট আমি নামিয়ে এটা পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আশা করি রেসিপিটা আপনাদের উপকারে আসবে। খুবই সহজভাবে দেখানোর ট্রাই করেছি, খুবই মজার একটা স্যুপ। স্যুপটা রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট পরিবেশনের পালা। অসম্ভব মজার একটা স্যুপ আসলে। আমরা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু অনেক দাম দিয়ে এই স্যুপগুলো খেয়ে থাকি। খুবই সহজে চাইলে এরকম একটা মজার স্যুপ বাসায় বানিয়ে আপনারাও খেতে পারবেন। এই যে একদম রেডি, এখন গরম গরম জাস্ট খাওয়ার পালা আর কি।
ঘনত্বটা আমি এরকম রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনটা হয়েছে ঘনত্ব। এই যে দেখেন, এরকম একটা ঘনত্ব হয়েছে। আপনারা এই পর্যায়ে নামিয়ে তারপর হচ্ছে গরম গরম পরিবেশন করবেন। সাথে ওয়ান্তন দিয়ে পরিবেশন করলে তো আরও বেশি মজার। আজ এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন, একদম গরম গরম আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি।